আজ সকালবেলা উঠেই আগে রান্নাঘরে ঢুকে পড়েছি আর রান্না বসিয়েও দিয়েছি। আগের দিন ইলিশ মাছ একটু নিয়ে এসেছিলাম, সর্ষে ইলিশ, যেটা ভাপা ইলিশ বলে, সেটাই করেছি। আর এখন হয়েও গেছে। বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিয়েছি, কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ব্যাস, ইলিশ মাছের তো বেশি সময় লাগেও না করতে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? Life on Reels থেকে আমি রীতা শর্মা চলে এসেছি তোমাদের কাছে একটা ছোট্ট ব্লগ নিয়ে। পুরো ভিডিওটা শেষ অবধি তোমরা আমার সাথে থেকো। ইলিশ মাছ রান্নার পরে ইলিশ মাছের মাথাটা দিয়ে কি করা যায় সেটা চিন্তা করে প্রথমে চলে গেলাম ব্যালকনিতে, যেখানে আমার পুঁই গাছটা আমি এখানে লাগিয়েছিলাম। এই পুঁই গাছটা এত সুন্দরভাবে বেড়েছে, কোনো পাতার মধ্যে কোনো পোকা ধরা এ ধরা কিচ্ছু হয়নি। সেরমভাবে কিন্তু যত্নও করা হয়নি, যেহেতু আমি ছিলামও না, কিন্তু খালি এরা একটু জল দিয়েছে। খুব শক্ত লাগছিল, তাই একটা ঘর থেকে, রান্নাঘর থেকে ছুরি নিয়ে এলাম। এখন খচাং করে কেটে দিয়েছি। আর একটা বড় সড়ো ডাঁটা, যেখানে পাতাটাও রয়েছে, সেটা নিয়ে নিয়েছি রান্না করব বলে। আর এই পাতাটা ভেবেছিলাম কাটবো, তারপর দেখলাম যে না, একদম ছোট্ট একটা ডাল বেরিয়েছে, তার মধ্যে অনেকটা বেশ পাতা রয়েছে। এই শাকটা দিয়ে তো এইটুকু দিয়ে তো কিছু হবে না। আগের দিন তার জন্য একটু পুঁই শাক মার্কেট থেকে একটু নিয়ে এসেছিলাম। আর এটা আমার ভীষণ একটা পছন্দের খাবার, ইলিশ মাছ দিয়ে পুঁই শাকটা।
এটা কি করুন ডাটাটা?
কোন ডাঁটা?
এগুলা
কেন বললাম না ছোট্ট ছোট্ট করে কেটে দাও, মাঝখান থেকে ফাঁক।
এগুলা শক্ত তো, শক্ত এই শাকের মধ্যে।
হ্যাঁ একদম, ওগুলো যেগুলো শক্ত আছে সেগুলো তো আমি বসিয়ে দেবো ওখানে, ওইখানে ওই গাছ হবে।
ও তাহলে এটা থাক, এটা থাকুক এগুলা।
যেগুলো নরম আছে সেগুলো দিয়ে দাও। কটন, তুই কি পুঁই শাক খাবি?
হুম,
বসেছিস যে, হ্যাঁ তুই পুঁই শাক খাবি?
কোথায় দেবো না শাক?
হ্যাঁ হ্যাঁ মিশিয়ে দাও, হ্যাঁ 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 মিশিয়ে দাও।
শাক
আর ওই ডাঁটাগুলো না একটা গ্লাসের মধ্যে জল রেখে মাসি তার মধ্যে দিয়ে রাখবে, নাহলে কিন্তু শুকিয়ে যাবে।
এগুলা।
হ্যাঁ মোটা ডাঁটাগুলো আমি ওই গামলাটায় বসিয়ে দেবো আবার। কটন, ওখানে কিচ্ছু হচ্ছে না রান্না বান্না।
মাসিকে তো বলে দিলাম কিভাবে কি কাটতে হবে।
আর কুমড়ো আর আলু এই দুটোই আমার কাছে আপাতত ছিল, কেননা এখন বৃষ্টির জন্য আমাদের কাছাকাছি যে বাজারগুলোর মধ্যে সেরম সবজি নিয়ে বসছে না। খুব লাকিলি আমি পুঁই শাকটা পেয়ে গেছিলাম। তো এটা ভালোভাবে অনেকবার করে ধুয়ে হালকা একটু গরম জলে রেখে দিয়েছি। এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে, মাছের মাথাটা ভেজে সাইডে রেখে দিয়েছি। আর এখন একটু জল থেকে নিয়ে ছাঁকনির মধ্যে রাখছি যাতে জলটা ঝরে যায়। এর মধ্যে ঝিঙে আর বেগুনও কিন্তু আমি দিই, কিন্তু আপাতত আমার ঘরে ছিল না বলে আজকে শুধু কুমড়ো আর আলু দিয়ে আমি এটা বানাবো। আর তাড়াহুড়ো কেন করছি বললাম না, সকালবেলা উঠেই আজকে রান্নাঘরে চলে এসে রান্না বসিয়ে দিয়েছি, কেননা আজকে ছেলে আমার বেরিয়ে যাবে ব্যাঙ্গালোরে, ওর সাথে আমিও যাব ওকে একটু ছাড়তে। তো যাই হোক, এখন আমি তাড়াহুড়ো করে একটু রান্নাটা করে নিচ্ছি। আজকে শুধুই পুঁই শাকের এই মাছের মাথা দিয়ে পুঁই শাক আর ইলিশ ভাপে। যদিও এই দুটোর মধ্যে কোনোটাই আমার ছেলে খায় না, কেননা আমার ছেলে মাছ খায় না, আর শাক এর মধ্যে যেহেতু মাছের মাথা দেওয়া হচ্ছে তার জন্য শাকটাও খাবে না। তো এখন আমি এটা করে রাখছি, রাত্রেবেলায় যাই হোক একটা কিছু অন্য কিছু করে নেব। অনেক দিন না থাকাতে ঘরের অবস্থা মানে এতটাই এদিক ওদিক রয়েছে, কোনো কিছুই খুঁজে পাই পাচ্ছি না। আর তাড়াহুড়ো করে ওর প্যাকিংও বা ওকে হেল্প করতে হচ্ছে, একবার রান্নাঘর, একবার ওইখানে আলমারিতে কি আছে না আছে সব দেখে নিয়ে ওকে ঠিকঠাক মতন সব গুছিয়ে দিচ্ছি। এদিকে আমার দেখো এটা আমার হয়েও এসছে, একদম মাখো মাখো একটা ব্যাপার হয়ে গেছে। এখানে কিন্তু অনেকেই আবার কিন্তু সর্ষে বাটা দেয় পুঁই শাকের মধ্যে। আমি এটা মানে এরকম আমি খেয়েওছি সর্ষে বাটা দিয়ে পুঁই শাক, কিন্তু আমি নিজে কোনোদিন করি না। মা যেভাবে রান্না করতো আমি ঠিক সেইভাবেই বেগুন, কুমড়ো, ঝিঙে, আলু এইসব দিয়ে করি। তার সাথে সাথে মাসিকে বলেছিলাম ডাঁটাগুলো একটু জলে রাখতে। মাসি কিন্তু একেবারে এগুলো নিয়ে যাওয়ার ইয়ে ছিল আর কি, মানে চিন্তা ভাবনায় ছিল ওর ঘরে ছাগলকে খাওয়ানোর জন্য। আমি তারপরে এটা আবার একটু জলের মধ্যে বসিয়ে দিয়েছি একটা কাপে জল রেখে। যাই হোক, এদিকে আমার রেডি পুঁই শাক। আর এখানে রেডি করে রেখেছি রসুন ভর্তার জন্য বেশ কিছু রসুন ভেজে রেখেছি, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর ধনে পাতা। ছেলে আমার বেরোনোর সময় বলল দুপুরবেলা আজকে মা শুধু গরম ভাতে রসুন ভর্তা খাবো, কেননা ওখানে গিয়ে তো আবার সেই কারি পাতা দিয়ে সব রান্না এইসব হয়। আর যেহেতু এই কদিন একটু এটা ওটা করে খেয়েছে, তো বললো আমি চিকেন টিকেন কিছুই খাবো না, তুমি এটা এটা ভীষণ ভালোবাসে খেতে। এটা কিন্তু একদম যেরকম আলু চোখা আমরা বানাই ঠিক সেইভাবেই এটাকে বানানো হয়। আর এর মধ্যে অনেকে একটু লেবুর রস, একটু বিট নুন এগুলো দেয়, কিন্তু আমি একদম নর্মালভাবে নর্মাল যে আমরা সল্টটা ইউজ করি সেটা দিয়েই কিন্তু এটা ভালোভাবে একটা ভর্তাটা মানে যেরকম মাখে আর কি সেভাবে করি। যেহেতু আমরা ঝালটা একটু বেশিই খাই, বেশি মানে অতিরিক্তই খাই, তার জন্য বেশ অনেকটাই শুকনো লঙ্কা দিয়েছি। এই ভর্তার রেসিপি কিন্তু এর আগে আমি শেয়ার করেছিলাম আমার আরেকটা ছোট একটা ব্লগে, রসুন ভর্তা, যেটা আমি ব্যাঙ্গালোরে গিয়েও করেছি। পরিমাণ মতন একটু নুন দিয়ে দিলাম, আর রসুনগুলো মানে বেশ কয়েকটা আধা আধা ভাঙার মতন রেখেছি। আর এমনভাবে এটাকে রসুনটাকে ভাজতে হবে যেন পুড়ে না যায়, অথচ কিন্তু দুই দিকটা একটু লাল লাল হবে। তো যাই হোক, আমার এটা রেডি। এখন ছেলে এটা খেয়ে বেরোবে, চান টান তার হয়ে গেছে, চান করে এখন ঠাকুরকে একটু প্রণাম করে, এখন দিদা তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, এবার দেখো।
ব্যাস
এবার চলো এলাম দিদা।
হয়ে গেছে। আরেকজন কিন্তু বসে রয়েছে, তোর টাওয়েল ফাওয়েল সব নিচে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আরে কাঁদার কি, কাঁদার কি, আবার দেখা হবে।
আবার আসবে, আবার আসবে। বাবি যাওয়ার সময় আর ওর সাথে যুদ্ধ করিস না বাবি, তুই যাওয়ার সময় যুদ্ধ বাবু ওরম করিস না বাবা। নিয়ে নে টাওয়েলটা, নিয়ে নে। কটন ক্যান্ডিকে আদর করে নে, একেবারে দরজা কিন্তু খুল বন্ধ করে দেবো।
ক্যান্ডি
হুম যা, যা দাদাকে, দাদাকে একটু আদর করে দাও বাবা। ওই দেখ ও ওর কাজ করছে, ওটাকে আবার ধুতে দিতে হবে।
চলো।
ক্যান্ডিকে একটু আদর করে নে।
ক্যান্ডি ক্যান্ডি ক্যান্ডি
ওলে বাবা রে, ও বলছে ও যাবে তোর সাথে। কটনকে এবার তোমরা এদিকে এসো, এদিকে চলে এসো।
যা। হ্যাঁ হ্যাঁ,
ও কিছু বলতে চাইছে তোকে। চাবিটা নে ভাবি।
কিসে গাড়ি কোথায়?
হ্যাঁ তুই আনিসনি কালকে? না নিচে আছে?
গাড়ি চাবি?
চলো চলো, দাদা বেরোবে এবার।
ওর পাপার একটা কাজ ছিল বলে আমাদের সাথে যেতে পারিনি, না হলে আমরা দুজনেই ওকে সবসময় ছাড়তে যাই। আর হাতে বেশ অনেকটা সময় নিয়েই বেরিয়েছি, কেন আমি কোনো সময় রাস্তাঘাটে কখন কি প্রবলেম এসে যায় সেটা আমি একদম ভরসা করতে পারি না, তার জন্য তাড়াহুড়ো থাকে না, আরামসে আমরা পৌঁছে যাব এয়ারপোর্টে। মনটা খুবই খারাপ লাগছে, কেননা এত দিন ধরে ওর সাথে মানে একটা মাস তো ওর কাছে থাকলাম, একটা মাসের বেশি, তারপর তো আবার এসে ও থাকলো।
যাই হোক, আবার কবে ও আসবে বা আমি যাব এই অপেক্ষায় থাকলাম। কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই জানিও। আর তার সাথে সাথে যারা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করো যাতে নতুন ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।